বাংলার ভেনিস নামে পরিচিত এই শহরের অন্যতম নান্দনিক স্থাপনা হল বরিশাল শিল্পকলা একাডেমি। উনিশশো চুয়াত্তর সালে জাতীয় পর্যায়ে শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠার পর ধাপে ধাপে দেশের বিভিন্ন জেলায় গড়ে ওঠে শিল্পকলা ভবন। সেই ধারাবাহিকতায় বরিশালে নির্মিত এই একাডেমি শুধু একটি স্থাপনা নয়, বরং দক্ষিণাঞ্চলের শিল্প সংস্কৃতির প্রাণকেন্দ্র। আধুনিক স্থাপত্যশৈলীতে নির্মিত এই ভবনটি নাটক, সঙ্গীত, নৃত্য, চারুকলা সহ বিভিন্ন শিল্পের চর্চায় সমৃদ্ধ করেছে বরিশালের সংস্কৃতমনা মানুষকে। এখানে প্রতিদিনই আয়োজন হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, কর্মশালা ও প্রদর্শনী, যা নতুন প্রজন্মকে নিজের শেকড় ও ঐতিহ্যের সঙ্গে পরিচিত করে তোলে। শিল্প ও সৌন্দর্যের মিলনস্থল এই বরিশাল শিল্পকলা একাডেমি শুধু একটি ভবন নয়, বরং সংস্কৃতি রক্ষার এক উজ্জ্বল প্রতীক।